Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে রুই মাছের পেটি দিয়ে পুঁই শাক আর আলুর একটা রান্না শেয়ার করব। তো প্রথমে ভেবেছিলাম আলু আর পুঁই শাক শুধু রান্না করব, কিন্তু পরে মনে হলো না, একটু মাছের পেটি দিলে সেটা খেতে আরও বেশি অনেক ভালো লাগবে। তো এই যে পুঁই শাকটা খুব ভালো করে কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। আমি আলু কেটে নিয়েছি, সাথে পুঁই শাকের ডাঁটা আর আলুটা আলাদা করে রেখেছি। আর এই যে মাছের পেটিতে হলুদ লবণ মেখে রেখে দিয়েছিলাম বেশ কিছু সময় নিয়ে। আর এখানে পেঁয়াজ, রসুন আর আদা একসাথে পেস্ট করা আছে। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তারপর তেল দিয়ে গরম হয়ে আসলে এই যে মাছটা দিয়ে এপিট ওপিট করে হালকা করে ভেজে নিয়েছি, একদম কড়া মুচমুচে করে ভাজিনি। তারপর এই যে পেস্ট করে রাখা পেঁয়াজ, রসুন আর আদা একসাথে দিয়ে দিলাম। একসাথেই পেস্ট করেছি তাই একসাথেই দিয়ে দিচ্ছি। তারপর হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, লবণ একসাথে দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো মাছটাও আমি এখন কষিয়ে নিচ্ছি মশলার সাথে। আর রসুন পেঁয়াজ থেকে যেহেতু একটু পানি বের হয়েছে সেই পানি দিয়ে এখনও পর্যন্ত কষিয়ে নিচ্ছি। তারপর এটা একটু কষানো হয়ে গেলে আমি এখানে আর একটু পানি দিয়ে খুব ভালো করে মাছটা কষিয়ে নেব, তাহলে মাছের ভেতরে মশলাটা খুব সুন্দর করে যাবে। যারা নতুন রাঁধুনি, যারা নতুন নতুন রান্না করছেন, যারা ব্যাচেলর আছেন, তারা এই রান্নাগুলো দেখলে খুব সহজেই রান্না করতে পারেন। খুব সহজ করে রান্না, অল্প উপকরণে, কিন্তু এরকম করে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। পুঁই শাকটা এত ফ্রেশ ছিল, মানে এটা মাছ ছাড়াও অনেক বেশি মজা হতো, কিন্তু মাছ দিতে ইচ্ছে করলো তাই মাছটা দিয়ে দিলাম। তো এই যে মাছটা তুলে নিয়েছি, এখন কেটে রাখা ডাঁটা আর আলুটা প্রথমে দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলু আর ডাঁটাটা খুব ভালো করে কষিয়ে এটাকে ঢেকে রান্না করব, কারণ এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে। পাতাটা একটু পরে দিব, কারণ পাতাটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো এটা ঢাকনা দিয়ে বেশ কিছু সময় নিয়ে ডাঁটা আর আলুটা আমি রান্না করে নিচ্ছি। আলু আর ডাঁটাটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে আসছে। এখন আমি না এর মধ্যে কেটে রাখা যে পুঁইশাকের পাতাটা ছিল সেগুলো দিয়ে দিব। পুঁইশাকের পাতাগুলো কী হয়, যে কোনো শাক পাতায় অনেক বেশি লাগে, কিন্তু এটা যখন সেদ্ধ হয়ে যায় অনেক বেশি কমে যায়। তো এই যে পাতাটা অনেক বেশি লাগছে, কিন্তু এটা আমি যখন রান্না করবো একদম কমে যাবে। তো সাথে সাথে তো নাড়াচাড়া করা যায় না, একটু ঢেকে রেখেছি তাই একটু চুপসে গেছে। এখন এটা খুব সহজে নাড়াচাড়া করা যাচ্ছে। তো অনেকটা সময় নিয়ে এটাকে একদম ভালো করে কষিয়ে নিচ্ছি। যত বেশি কষানো হবে এইরকম করে তত কিন্তু এটা খেতে মজা হবে। তো কষানোটা হয়ে গেলে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি। ঢাকনা খুলে এখানে আমি অল্প কিছু পরিমাণে পানি দিয়েছি, মানে এক গ্লাস বা দেড় গ্লাসের মতো, কারণ একদম ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। অনেক বেশি পানি দিয়ে রান্না করলে যেটা হবে, এই সবজির কালারটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি এখানে বেশি পানি দিইনি।
আর আলু আর ডাঁটাটা কষানোর সময় তো অনেকটাই সেদ্ধ হয়ে আসছিল, এই জন্য এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম বড় সাইজের টমেটো একটা কেটে নিয়েছিলাম। তারপর কাঁচামরিচ কয়েকটা দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে দিয়ে এটাকে ঢেকে বেশ কিছু সময় নিয়ে রান্না করেছি। তো এই যে দেখেন টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে। এটা এখন নামিয়ে নিব। অনেক সুন্দর যেমন এটা কালার আসছে, গন্ধটাও অনেক সুন্দর পুঁইশাকের। তো এটা খেতেও অনেক ভালো হয়েছিল, রান্নাটাও বেশ ভালো হয়েছিল। এটা কিন্তু এখন নামানোর সময় হয়ে এসেছে।